আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আমি প্রায় অনেক দিন পর নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করছি পুরো ব্লগটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আরিয়ানকে স্কুলে দিয়ে আসা আর নিয়ে আসার যে দায়িত্বটা ছিল ওইটা এখন আপনাদের ভাইয়ার উপরই চাপিয়ে দিয়েছি। এর জন্য এখন আমি টুকটাক ব্লগ শেয়ার করতে পারছি। বাচ্চাটা আমার ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, এখন একটু একা থাকতে পারে, এর জন্য আমি না গেলেও হয়। তাই এখন যেহেতু আমি একটু সময় পাচ্ছি, চেষ্টা করছি আবার ব্লগগুলো কন্টিনিউ করার। জানি না কতটুকু পেরে উঠবো, কারণ আমি যতবারই চেষ্টা করি এখন থেকে ব্লগ কন্টিনিউ করব, কোনো না কোনো কারণে আর হয়ে ওঠে না অনেক দায়িত্বের মাঝে। তো দেখি এবার কতটুকু পারি, আল্লাহ ভরসা। তো আরিয়ানকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সকাল সকাল রান্নাবাড়া শুরু করে দিয়েছি। আর এর জন্য আগেই আমি মাছটা ভিজিয়ে নিয়েছি। আর মাছটা যতক্ষণে ভিজছে ততক্ষণে আমি সবজিগুলো সব কেটে একবারে রেডি করে নিচ্ছি। আমি গতদিন ডাটাগুলো কেটে রেখেছিলাম, এটা কাটতে একটু সময় লাগে, তো রান্নার আগে যদি কেটে রাখা হয় তাহলে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। তো ভেবেছি ডাটা আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব আর মিষ্টি কুমড়া ভাজি করব আজকে। আমি কাল ফেসবুকে একটি পোস্ট দেখতে পেলাম, বিষয়টি এমন ছিল, পুরুষ নাকি আটকায় শেষ বয়সে, যখন নাকি তার আর গতি থাকে না। আসলেই কি তাই? আসলে রান্না করছিলাম আর বিষয়টা নিয়ে একটু চিন্তা করছিলাম। আসলে এই ব্যাপারটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝতে পেরেছি, আমার মতে একজন পুরুষ যখন নতুন বিয়ে করে তখন তার ওপর নতুন সংসার, নতুন বউয়ের একটি দায়িত্ব এসে পড়ে। পুরুষ যদি আর্থিকভাবে সচ্ছল হয় তবুও বিয়ের প্রথম দিকে দেখা যায় বউকে তেমন একটা সময় দিতে পারে না, একটু নিয়ে ঘুরতে যেতে পারে না যে বাড়ির লোকজন কি বলবে, আশেপাশের মানুষজন কি বলবে। হয়তো এমনটা চিন্তা করে কিছুটা সময় পার হলে তখন হয়তো বা বউকে সময় দিবে। বউ আর কোথায় বা পালিয়ে যাচ্ছে, বউ তো ঘরে থাকার জিনিস, সে এখন দায়িত্বে আটকে গেছে, থেকেই যাবে। আর যদি পুরুষ বিয়ের পর আর্থিকভাবে সচ্ছল না হয় তাহলে তার কোনো কথাই নেই। অর্থের চিন্তায় তার মনের সমস্ত আনন্দ আর সুখ নষ্ট হয়ে যায়। তখন তার চিন্তাটা এমন থাকে, যেদিন আর্থিকভাবে সচ্ছল হয়ে যাবে তখন বউকে সময় দেবে, বউয়ের যত্ন নেবে, বউকে নিয়ে একটু ঘোরাঘুরি করবে। যখন আবার একটু আর্থিকভাবে সচ্ছল হতে শুরু করে তখন আবার এমনটা চিন্তা করে যে এখন তো সন্তান ছোট, স্ত্রীকে নিয়ে কিছুতেই ঘোরা যাবে না, বাচ্চা একটু বড় হোক তখন একটু ঘোরা যাবে। আর এভাবেই দিনগুলো পার হতে থাকে। বাচ্চা তো বড় হয়ে যায় এক সময় ঠিকই, কিন্তু সেই মন মানসিকতা দুইজনের আর একদমই থাকে না। আর যখন বাচ্চা বড় হয়ে গেলে আপনি তাদের সাথে গল্প করবেন যে তোমাকে বড় করতে গিয়ে আমরা আমাদের শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, এই কথার কিন্তু বিন্দুমাত্র ভ্যালু তাদের কাছে থাকবে না। কারণ বাচ্চারা কিন্তু আপনাকে বলেনি তাদের জন্য আপনার মূল্যবান সময়গুলো আপনি নষ্ট করুন, এটা আপনি ইচ্ছাকৃতভাবেই করেছেন। আমার এই কথাটা একটু স্বার্থপরের মতো হয়ে গেল। আমার মনে হয় বাচ্চার সুখের পাশাপাশি একজন বাবা মার নিজের সুখের পিছনেও একটু সময় দেওয়া উচিত। তাহলে আর বৃদ্ধকালে গিয়ে মনেই আফসোসটা থাকবে না যে বাচ্চা মানুষ করতে গিয়ে আমরা আমাদের সুখগুলোকে পিছে ফেলে রেখে এসেছি। বাচ্চা মানুষ করতে হবে, এটা আপনার দায়িত্ব, আর তাদের অধিকারও আছে আপনার উপর। তো বাচ্চাকে আমি বলবো মাঝে মাঝে কারো কাছে রেখে আপনারা একটু সময় বের করে ঘুরে আসুন। আর এই দায়িত্বটা কিন্তু একজন পুরুষের উপরেই থাকে। একজন স্ত্রী কিন্তু একা ঘুরতে যেতে পারে না। একজন পুরুষ যখন তাকে নিয়ে যাবে তখনই কিন্তু একজন স্ত্রীর সাথে যাবে। আর এক শ্রেণীর এমন পুরুষও আছে যারা চিন্তা করে বিয়ের পর বউ তো থাকার জিনিস থাকবেই, এখনের সময়টা একটু ফ্রেন্ড সার্কেলদের সাথে এনজয় করেই কাটিয়ে দেওয়া যাক। আর এভাবেই চলতে থাকে একজন পুরুষের জীবন। আর ঘরে একা একা বসে দিনের পর দিন স্ত্রীরা অবহেলিত হতে থাকে তাদের কাঙ্ক্ষিত সুখ থেকে, আর আটকে থাকে শুধুই দায়িত্বের মাঝে। এতে করে স্বামী স্ত্রীর সম্পর্কটা একসময় তিক্ততায় পরিণত হয়ে যায়। তবে এই সম্পর্কটা কিন্তু একসময় সুন্দর হয়ে যায়। কখন জানেন? বৃদ্ধ বয়সে। হ্যাঁ, বৃদ্ধ বয়সে গিয়ে একজন পুরুষ বুঝতে পারে তার এই সময়ে আজ আর তার পাশে তার স্ত্রী ছাড়া আর কেউই নেই। আর এই সময়টাতে দেখা যায় বেশিরভাগ বাবা মাই আর বেঁচে থাকে না, আর তার সন্তান, আত্মীয় স্বজন সবাই যার যার জীবনে সামনে এগিয়ে গেছে তার হাতটি ধরে, তাকেই পিছনে রেখে। অবশেষে দেখতে পারে যে কেউই তার হাতটি না ধরে থাকলেও একজন তার হাত ধরে আজও আছে, শুধুই তার স্ত্রী। তখন গিয়ে সে উপলব্ধি করতে পারে যে মানুষটা এখনও তার হাত ধরে আছে, এই মানুষটার হাত ধরে তো পৃথিবীর কোথাও ঘুরে দেখা হলো না, এই মানুষটার যত্ন নেওয়া হলো না। শেষ বয়সে গিয়ে চেষ্টা করে তার স্ত্রীকে একটু সময় দেওয়ার, তার স্ত্রীর যত্ন নেওয়ার, ঘুরতে চায় তার হাত ধরে পুরো পৃথিবী। কিন্তু তখন কি হয় জানেন? তখন চাইলেও আর কোনো কিছু সম্ভব হয়ে ওঠে না। ওই বয়সে যদি আপনি আপনার স্ত্রীকে নিয়ে ঘুরতে যান হাতে হাত রেখে, মানুষ বলবে বুড়ো বয়সে ঢং জেগেছে। আর তখন আপনার সন্তানেরাও বড় হয়ে যাবে, তারাও এই বিষয়গুলো ভালোভাবে দেখবে না। শেষ বয়সে গিয়ে যখন আপনি আপনার বউয়ের যত্ন নিতে যাবেন, তখন সবাই বলবে শেষ বয়সে গিয়ে বউয়ের আঁচলে আটকেছে। তাই আমি তো বলবো সময় থাকতে সময়ের মূল্য দিন। আপনিও খুশি থাকুন আর আপনার স্ত্রীকেও খুশি রাখুন। আর দায়িত্ব তা তো সারা জীবনই থাকবে। এরই মাঝে আমি বলবো দুইজন দুইজনের জন্য একটু সময় বের করে সুন্দর কিছু মুহূর্ত পার করুন। আমার মনে হয় না খুব বেশি অর্থের প্রয়োজন ছোট ছোট কিছু মুহূর্ত উপভোগ করার জন্য।